আমি শুধু জানবার চাই আপনি আমার ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার পরিচয় কি? রাখাল বলতেছে আমি বারান্দায় নামাজ পড়ি, আজকে সামনে কাতারে আসার পিছনে কারণ হলো দেখার জন্য আইছি, দেখা হলেই চলে যাব, আর কোনোদিন সামনে আসব না। আজকে সামনে কাতারে এসেছি দেখার জন্যে, দেখা হলেই চলে যাব, আর কোনোদিন আসবো না। ওসমান গনি বলতে যে ভাইজান একদিন এসি দেখা পাবেন। আজ কয়েক বছর হলে আমি সামনে কাতারে নামাজ পড়তেছি, আজও পর্যন্ত দেখতে পাইলাম না। ওসমান গনি দেখতে চায় আল্লাহকে, আর রাখাল দেখতে চায় আল্লাহওয়ালা হযরত ওমরকে। একজন দেখতে চায় কাকে? যিনি আল্লাহকে দেখতে চায় তার নাম কি? এ লোভটা কে দিছে? আল্লাহ রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে সে দেখতে পাবে। সুবহানাল্লাহ কন না কেন? এরপরে বলা হচ্ছে যদি দেখা না হয়, আল্লাহ যে তাকে দেখতেছে এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। সুবহানাল্লাহ কন। তাহলে মসজিদের মধ্যে গেলে আমাকে কে দেখে? আমরা কার সামনে খাড়া হই? জোরে বলেন কার সামনে? আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াও দাঁড়াও, লিল্লাহে আল্লাহর জন্য, কানিতিন আনুগত্য নিয়ে দাঁড়াও। যেখানে আনুগত্য নিয়ে দাঁড়ানোর কথা আল্লাহ বলেছেন, সেখানে চেয়ারে বসা যাবে না। যে মসজিদে চেয়ার ঢুকবে, মসজিদ কমিটিকে বলবো আপনারা যদি চেয়ারগুলো ভাঙ্গে পারেন তাহলে একটা বদর যুদ্ধের সওয়াব পাবেন, আর যদি না ভাঙ্গেন তাহলে আপনাকে সমান পাপ হবে। কারণ অন্যায় করাও পাপ, অন্যায় সহ্য করাও পাপ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। যদি বলেন হুজুর পাও ভাঙ্গা গেছে, পাও ভাঙ্গা গেছে, এই জন্য খাড়া হবার পারে না, যার পাও ভাঙ্গিছে মাজুর ব্যক্তির জন্য জামাতে নামাজ পড়া শর্ত না। জামাতের শর্ত হলো কাতার সোজা করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর কাতার সোজা করতে গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। যাই সিয়ারত বসিছে আর কার সাথে মিল করবেন? এই কথা কন না কেন, কার সাথে মিল করবেন? ওর পাও যে আগে চলে গেছে, তাহলে আপনি চেয়ারের পায়ের সাথে পাও মিল করবেন? ওই জায়গাটা ফাঁকা থাকলো, আর সামনে কাতার ফাঁকা রেখে পিছনে কাতারে কেউ যদি নামাজ পড়ে গোটা জামাত মাকরু হয়ে গেল। তো একটা পঙ্গুর জন্য আপনি জামাত মাকরু করবেন? কথা কয় না, এরা মানে চেয়ারত বসে নামাজ পড়ে রে। যদি আপনারা প্রতিবাদ না করেন, আর 2 বছর পরে দেখবেন গোটা মসজিদই চেয়ার হয়ে গেছে। সারাদিন ঘরে 5 কেজি ব্যাগ হাতত করলে বাড়ির যায়, আর মসজিদের মধ্যে এসে কয় আমি পারি না ইয়ের কি মারো। কতগুলা রোজাদার বেরোজাদার দেখবেন রোজার মাস রোজা চাঁদ উঠলি আর গ্যাস ধরে। ধরে কোন কথা ঠিক কিনা? কই পারি না ভাই রে, খালি পেট ভুট ভুট করে, ও খালি পেট ভুট ভুট করে।
ডাক্তাররা বলেছে গ্যাস যাদের আছে, ডায়াবেটিস যাদের আছে, রোজা থাকলে এগুলা রোগ থেকে আল্লাহ মুক্তি করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর এরা কয় পারি না, পারি না। এখানে আল্লাহ কি বলতেছেন? কুম, নামাজ পড়াও যেমন ফরজ, নামাজে দাঁড়ানো তেমন ফরজ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, দাঁড়িয়ে নামাজ পড়া কি? আরো জোরে কোন, জোরসে বলুন, আরো জোরে। ওসমান গনি চোখের পানি নিয়ে বলতেছে, কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, আজ পর্যন্ত দেখতে পাইলাম না, আর তুমি একদিন এসেই দেখবে। রাখাল বলতেছে, তাহলে তোমার চোখে সমস্যা আছে, তোমার চোখে সমস্যা আছে, কয়েক বছর হলে এসে যখন দেখতে পারো না, আজকে আমার হাত ধরো, আমার হাত ধরো, আমি নিজেও দেখবো, তোমাকেও দেখায় দেব। যেই রাখাল কইছে আমি নিজেও দেখবো, তোমাকে দেখায় দেব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর কোরআন বলতেছে, রে ইমানদারেরা, তোমাদের ভিতরে যদি আল্লাহর ভয় সবসময় রাখতে চাও তাহলে সত্যবাদীর সাথী হও। সত্যবাদীর, জোরে কোন কি বাদী? আপনারা বলেন তো সত্যবাদী কারা? আল্লাহ যারা ভয় করে তারা। সত্যবাদী তারাই যারা কোরআনের হক কথা বলতে দ্বিধা করে না, দরকার হলে জেলের মধ্যেও ঢুকতে তাদের আপত্তি থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমরা সত্যবাদী বলতে কাক বুঝেছি? ও আটরশি বাবার দরবারে যায়। অকুনু মা সদিকিন দিয়ে অনেক পীর সাহেব বুঝাচ্ছে কি জানে যে পীরের মুরিদ হও। আপনারা বলেন তো বাংলাদেশের কয়টা পীর জেলত গেছে? কথা কন না কেন, কথা কন না কেন? হ্যাঁ, একটা যদি না যায় বুঝবেন একটাও হক নাই। নবীরা জেল খাটলো, আর এরা একজন বলতেছে হুজুর 20 বছর নবীর কাম করতেছি, 20 বছর। আমি 20টা বছর নবীর কাম করতেছে, পাঞ্জাবি খোলো তো। পাঞ্জাবি খুলবো কেন? দেখবো তোমার শরীরের খবর কি। না শরীর ভালোই আছে। নবীর কাম করো, নবীর গায়ে পাথরের আঘাত, আর তুমি নবীর দল করো, নবীর কাম করো, তোমার শরীর তেলতেলা। হ্যাঁ, কোন মা সদিকিন আয়াতের তাফসীর পড়বেন।
ওসমান গনি রাখালের হাতটা ধরে চুপটি করে বসে আছে, কারণ তার ইমান বলতেছে আজকে একজন আল্লাহওয়ালা পাইছি, নিজেও দেখবে এবং আমাকেও দেখাবে। আপনারা বলেন তো নবীর যত সাহাবী আছে কোন সাহাবীর আগে বলা হয়েছে হায়াউন? আপনারা জুমার খুতবা শোনেন না, সানি খুতবা শোনেন না, সেখানে কি বলা হয়? হায়াউন ওসমান। রাসূল বলেছে সবচাইতে নরম সরম, নরম সরমের সাহাবীর নাম হলো ওসমান। আমি যখন ওসমান গনির কবর জিয়ারত করতে গেলাম, এখানে অনেক হাজী সাহেব আছেন, অনেক হাজী সাহেব আছেন। জান্নাতুল বাকির মধ্যে ঢুকলেন, ঢোকার পরে দেখবেন প্রথম যে কবরটা পাবেন কার কবর? কে এখানে হাজী সাহেবরা নাই নাকি রা? এ কারা কারা হজ করছেন দেখে হাত তোলেন তো। কে রে? আচ্ছা ঠিক আছে, হাত নেই, দুই চারজন আছেন তো। তা আপনারা জান্নাতুল বাকি জিয়ারত করেননি? এ হাজী সাহেবরা করেন নাই? যে জান্নাতুল বাকির মধ্যে 10,000-এরও বেশি সাহাবী ঘুমায় আছে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই জান্নাতুল বাকির প্রথম কবর হলো ওসমান গনির। এই কবরের পাশে যারা দাঁড়ায় গোটা দেহ ঝিমঝিম ঝিমঝিম করে, এই কারণেই করে, মাত্র 2.5 হাত মাটির নিচে একটা জীবন্ত মানুষ ঘুমায় আছে। ওসমান গনি কিন্তু মরেনি। হয়তো বলবেন হুজুর না মরলে তা কবর দিল কেন? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মদিনা মিউজিয়াম মসজিদ নববীর নিচতলায় 19 নম্বর খুঁটির কাছে ওসমান গনি যেই কোরআন পড়তে পড়তে তাকে শহীদ করা হয়েছে, ওই কোরআনটা আজও গ্লাস দিয়ে বেঁধে রাখা হয়েছে। বাজান ওসমান গনি কিন্তু নিজের হাতে সর্বপ্রথম কোরআন লিখেছে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই কোরআনটাই তিনি পড়তেছিলেন। কোরআন পড়া অবস্থায় তাকে হত্যা করা হয়, তার দেহের রক্ত কোরআনের উপরে পড়েছে, আজও সেই রক্তগুলো রয়েছে। ওসমান গনির কবরের পাশে যখন কেউ দাঁড়ায় গোটা দেহ ঝিমঝিম ঝিমঝিম করে। ওসমান গনির কবরের দিকে লক্ষ্য করে দেখি কবরে কোনো মাজার নাই, কবরে কোনো গম্বুজ নাই, কবরে কোনো ছাদ নাই। কবরের মিডল পয়েন্টে ছোট্ট একটা পাথরে খোদাই করে লেখা আছে ওসমান গনি। এই ওসমান গনিটা যখন দেখলাম তখন রাসূলের সে হাদিসটা আমার বারবার খেয়াল হল। রাসূলের কাছে এক সাহাবী এসে বলতেছে, রাসূলুল্লাহ আমি বড় অভাবে আপনার কাছে আইছি, মেহেরবানি করে আমাকে একটু সাহায্য করেন। সঙ্গে সঙ্গে নবী এভাবে জুব্বা তুললেন। সাহাবী তাকায় দেখে নবীর পেটে ক্ষুধার জ্বালায় পাথর বাঁধা।
সাহাবী বলতেছে, হুজুর আমি যাই। রাসূল বলেন, কোথায় যাবা? আপনি যেভাবে আছেন আমার তো এত কষ্ট হয়নি। এই বলে সাহাবী যখন যাবার চাই, নবী বললেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে এইভাবে ফিরান যাবে না, বসো, এজলেস। সাহাবীকে বসাই দিলেন। এমন সময় নবী ডাক দিলেন, আলী। সাহাবী কয়, এমন একজনক ডাকতেছে। হযরত আলী যখন নবীর কাছে, আল্লাহর নবী বলতেছে, আলী রে, তোমার ভাই না খায় আমার কাছে সাহায্য চাইছে। আলী বলতেছে, হুজুর আমারে ডাইকা লাভ নাই, আজকে 2 দিন হলে আমিও কিছু খাই নাই। নবী বললেন, আলী তোমাকে সাহায্য দেওয়ার জন্য ডাকি নাই, বরং তুমি আমার হুকুমে একটা চিঠি লেখো ওসমানের কাছে, যেই চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক বসায় দাও, আর চিঠির নিচে আমার নাম লিখে দাও। হযরত আলী নবীর কথা মতো ওসমান গনির কাছে চিঠি লিখলেন, চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক বসায় দিয়ে নিচে আল্লাহর নবীর নাম লিখে ওই গরিব সাহাবীর হাতে যখন দেয়, গরিব সাহাবী নবীর চিঠি নিয়ে, হযরত আলীর লেখা চিঠি নিয়ে ওসমান গনির দরবারে গিয়ে দেখে ওসমান গনি কেশিয়ারের সঙ্গে ঝগড়া করতেছে। কেশিয়ারকে বলতেছে, চার আনা গেল কোথায়? এই চার আনা। কেশিয়ার খালি সমানে পাতা উল্টায়, কিন্তু 4 আনার হিসাব মিলতেছে না। গরিব কয়, চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক, আর ওসমান যে হারে 4 আনার জন্য কেশিয়ারকে ধরছে, এই কৃপণ তো আমাকে দান করবে না। নবীর কাছে গিয়া বলে, রাসূলুল্লাহ আপনি দিবার পারবেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমারে কেন পাঠাইছেন? রাসূল বলতেছে, তুমি কি তোমার চিঠি দিছো? বলে, দেওয়ার পরিবেশ পাই নাই। আবার যাও। নবীর কথা মতো ওসমান গনির দরবারে গরিব সাহাবী আইসা দেখে কেশিয়ারের কপাল ঘেমে ঘাম টপ টপ করে পড়তেছে। আর ওসমান গনি বলতেছে, বেটা 4 আনার হিসাব দে, হিসাব না দিলে তোর ছুটি নাই। গরিব মনে মনে কয়, ঘন্টার পর ঘন্টা যে ওসমান 4 আনার জন্য হিসাব কেশিয়ারকে ছাড়ে না, এ ওসমান কোনোদিন 2000 টাকা দান করবে? নবীর কাছে গেলে নবী আবার পাঠাবে, দরকার নাই। না খাইয়ে বসে থাকা যায়, কিন্তু ঘোড়া যায়। আমি দেখলাম আমার গ্রামে এক ফকির এক দরজা ভিক্ষা করে মাঝখানে দুই বাড়ির দরজা বাদ দিয়ে আর এক বাড়ির যে দাঁড়াচ্ছে। আমি ফকিরকে বললাম, কে রে ভাই, এই দুই বাড়ির দরজা বাদ দিলেন কেন? আমার কয়, আপনি ভিক্ষার নামে তাহলে বুঝবেন। আমি কইলাম, কে ভিক্ষাত নামা বোঝা লাগবে কে, তুমি বুঝাই তো বুঝি। তখন বলতে যে, হুজুর রাগ করেন না, আমি কমপক্ষে 10 দিন এই দুই বাড়ির দরজা ভিক্ষা চাচ্ছি, প্রত্যেক দিন বলেছে মাফ করো। তো যারা ফকিরের কাছে মাপ চায়, এই শালাকের চাইতে বড় ফকির দুনিয়াতে নেই। আমার একটা সময়ের দাম আছে হুজুর, আমার সময়েরও।